সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ক্ষুদ্র প্রয়াস। আজ আমরা এসেছি চট্টগ্রামের মিরসরাইয়ে। আমার সফর সঙ্গীদের আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আজকের টার্গেট হচ্ছে আমরা যাব খৈয়াছড়া ঝর্ণা। খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার পথের যে রাস্তা খুবই প্রতিকূল আমরা শুনেছি, তাই আমরা খুব সময় নিয়েই দ্রুত যাওয়ার চেষ্টা করব সেখানে। এখানে আমরা খৈয়াছড়া ঝর্ণা হচ্ছে যতটুকু জানতে পেরেছি বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাইয়ের পাহাড়ে অবস্থিত একটি জলপ্রপাত। মিরসরাই উপজেলায় অবস্থিত অন্যান্য জলপ্রপাত যেমন কমলদহ ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা, ঝরঝরি ঝর্ণা প্রভৃতির তুলনায় খৈয়াছড়া ঝর্ণা ও এর জিরিপথ অন্যতম বৃহৎ। খৈয়াছড়া ঝর্ণায় মোট ৯টি বড় ঝর্ণার ধাপ তথা ক্যাসকেড ও অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ রয়েছে। মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নে ঝর্ণাটির অবস্থানের কারণে ঝর্ণাটির নামকরণ করা হয়েছে খৈয়াছড়া ঝর্ণা। তো এই ঝর্ণাটি দেখতে আমরা যাচ্ছি সকলে মিলে। রাস্তা খুবই পিচ্ছিল, এখানে যাওয়ার পথে খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। আমরা বাজার থেকে অ্যাংলেট কিনে নিয়েছি এখান থেকে, যাতে আমরা সহজে সেখানে যেতে পারি। আমাদের আজকের গন্তব্য খৈয়াছড়া ঝর্ণার যে ৯টি ক্যাসেট রয়েছে আমরা সবগুলা দেখতে পারবো না। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মোটামুটি যে ঝর্ণাটা গোসল করা যাবে আমরা সেই ঝর্ণাতে যাব। একদম উপরে যেটা রয়েছে আমরা সে পর্যন্ত আজকে যেতে পারবো না, তারপর আমরা চেষ্টা করব যতটুকু যেতে পারি, কারণ রাস্তা খুবই প্রতিকূল। এখানে এই দড়ি বাঁধা রয়েছে, সেই দড়ি বা রশি ধরে আমরা যাওয়ার চেষ্টা করছি। আমার সফর সঙ্গীরা খুব কষ্ট করে এখানে আসছে, বিশেষ করে পলাশদা এবং সুধীর ভাই। সুধীর ভাইয়ের তো এই ধরনের রাস্তায় চলাচল খুবই কষ্টকর। আমরা এখানে দেখতে পাচ্ছেন সকলের হাতে লাঠি লাঠি নিয়ে এসেছে যাতে আমরা সহজে যেতে পারি। চট্টগ্রামের মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের বড়কাতিয়া বাজারের উত্তর পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ৪.২ কিলোমিটার পূর্বে এই ঝর্ণার অবস্থান। ঝর্ণাটির অবস্থান পাহাড়ের ভিতরের দিকে। খুবই সুন্দর একটি ঝর্ণা। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Ramen kd। আমরা খৈয়াছড়া ঝর্ণার এতটুকুই দেখাতে পেলাম আজকে, পরবর্তীতে আবার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।